আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন আমরা এখন আছি রাঙামাটির বেতবুনিয়া এলাকা থেকে আরো প্রায় তিন থেকে চার কিলোমিটার ভিতরে একদম পাহাড়ি একটা জনপদে, যেখানে আমরা মানুষ যে পরিবারের পক্ষ থেকে যারা এখানে পাহাড়ি ঢলে যাদের বাড়িঘর ভেঙে গিয়েছে, আমরা সেখানে এসেছি ত্রাণ নিয়ে। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে এখানে কি অবস্থা চলছে। দর্শক দেখতে পাচ্ছেন কি অবস্থা, যে ঘরটির কিছুই নেই পাহাড় ধসের কারণে খুব খারাপ অবস্থা। এই যে পাহাড় ধস, হয়তো যারা আত্মীয় স্বজন আছে ওনাদের বাসায় গেছে হয়তো। দেখতে পাচ্ছেন কি অবস্থা, আমরা এসেছি,
অবস্থা কিছু নেই। রান্নাঘর ওরা এখন আত্মীয় স্বজন বাসায় কিছু নেই। এখন তো অবস্থা খুবই খারাপ। মানুষ মরবে কি কিছু না।
কিছু নাই।
মানুষ জানে বাড়ছে সেটা বেশি কিছু নেই।